দুই একটা আমাদের ছেলেরা যদি কাজ না পায়, আগামী দিনে আমাদের ছেলেরা আর পড়তে চাইবে না,
আরে কাজ তো পাবে না কে বলেছে?
পড়তে আর চাইবে না, ছেলেরা বুড়া হয়ে যাচ্ছে দিদি, বিএ পাস।
আর তো বুড়া হয়ে যাচ্ছে,
হ্যাঁ দিদি, আমার কাছে আছে, বিএ পাস করে বাঁশ কাটা বাঁশ কাটছে তারা, আমার কাছে আছে দিদি। আমি ওরা বলে যে কি করবো যে লোধারা
চল্লিশ বছর বয়স পর্যন্ত, তোমাদের তো তেতাল্লিশ বয়স বছর বয়স পর্যন্ত এর টাইটেল, পঁয়তাল্লিশ আছে, তেতাল্লিশ এসসি।
পঁয়তাল্লিশ আছে, কিন্তু কিন্তু বুড়া পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, বিএ পাস করে চাকরি হয়নি।
হ্যাঁ,
একটুকু দিদি ঝাঁটা টাটা যে কোনো কাজের টাজের ওদিকে দিয়ে দিলে ভালো হয়, ওদেরকে দেখে বাকি ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করবে। এমনি লোধারা তো পড়েইনি, জঙ্গলেই থাকে, তাদের শিক্ষার প্রতি এনার্জিও নেই, পড়তেও চায় না, তাদের রক্তে মনে হয় পড়াশোনাই নেই।
বিএ পাস কজন আছে?
বিএ পাস কুড়ি পঁচিশ জন হবে, এম এ পাস দুজন আছে, আর ইঞ্জিনিয়ার দুজন আছে। উনিশটা ব্লকের মধ্যে তেরোটা ব্লকে লোধা আছে। তো আমরা, আপনি তো জানেন, আর আপনাকে নতুন করে বলার কিছু নেই, লোধারা এডুকেশন থেকে পিছিয়ে। আর দিদি দিদি বলছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লোধার মধ্যে মাত্র বিএ পাস কুড়ি জন মতো বা একুশ জন, এম এ পাস একজন দুজন।
লোধা হোস্টেল।
একটুকু এদের প্রতি আপনি তো জানেন যে লোধারা কোনোদিন তারা সমাজের মূল স্রোতে আসতে পারেনি, পড়াশোনা।
তোমাদের দেখো, পড়াশোনার জন্য বিনা পয়সা, খাদ্য বিনা পয়সা, স্বাস্থ্য বিনা পয়সা, ট্রেনিং বিনা পয়সা, জয় জোহর প্রত্যেকে পায়, জয় বাংলা পেনশনে সবাই পায়, যতটা পারা হয়েছে সবটা করা হয়েছে।
হ্যাঁ পাচ্ছে
পড়াশোনার জন্য ওদের বলো এগিয়ে আসতে, আমরা বিনা পয়সায় ট্রেনিং দিচ্ছি ওদের। ওরা যদি তোমরা নিজেরাই দায়িত্ব নিয়ে করো না,
না, আমরা না আমরা দিদি চেষ্টা চালাচ্ছি, করছিও, এবং জেলা প্রশাসন ডিএম ম্যাডাম তো ওই যে অন্তত
একটা কাজ করো না, লোধা ওরিয়েন্টেড এরিয়ায় দু তিনটে ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টার করলে কি হয়, ছেলেপেলেদের পড়ানোর ব্যবস্থা, তাই তো?
হ্যাঁ, এবং দুই একটা আমাদের ছেলেরা যদি কাজ না পায়, আগামী দিনে আমাদের ছেলেরা আর পড়তে চাইবে না,
আরে কাজ তো পাবে না কে বলেছে?
পড়তে আর চাইবে না, ছেলেরা বুড়া হয়ে যাচ্ছে দিদি, বিএ পাস।
আর তো বুড়া হয়ে যাচ্ছে,
হ্যাঁ দিদি, আমার কাছে আছে, বিএ পাস করে বাঁশ কাটা বাঁশ কাটছে তারা, আমার কাছে আছে দিদি। আমি ওরা বলে যে কি করবো যে লোধারা
চল্লিশ বছর বয়স পর্যন্ত, তোমাদের তো তেতাল্লিশ বয়স বছর বয়স পর্যন্ত এর টাইটেল, পঁয়তাল্লিশ আছে, তেতাল্লিশ এসসি।
পঁয়তাল্লিশ আছে, কিন্তু কিন্তু বুড়া পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, বিএ পাস করে চাকরি হয়নি।
হ্যাঁ,
একটুকু দিদি ঝাঁটা টাটা যে কোনো কাজের টাজের ওদিকে দিয়ে দিলে ভালো হয়, ওদেরকে দেখে বাকি ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করবে। এমনি লোধারা তো পড়েইনি, জঙ্গলেই থাকে, তাদের শিক্ষার প্রতি এনার্জিও নেই, পড়তেও চায় না, তাদের রক্তে মনে হয় পড়াশোনাই নেই।
বিএ পাস কজন আছে?
বিএ পাস কুড়ি পঁচিশ জন হবে, এম এ পাস দুজন আছে, আর ইঞ্জিনিয়ার দুজন আছে।
বয়স কত?
বয়স ওই পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে।
পঁয়তাল্লিশ হলে তো হবে না, পঁচিশ থেকে চল্লিশ হতে হবে।
দেখতে হবে দিদি একা কি করা যায়, নচেত আমাদের এই জাতিটা একবারে ডুবে যাবে। পড়াশোনা তো করেনি, বিক্রমদা তো ভালোভাবে জানে।
না না, তুমি যেহেতু বলছো যে তাদের সুযোগ কম এবং তাদের কমিউনিটিকে হেল্প করার জন্য আমরা হয়তো কোথাও কোনো একটা জায়গায় চেষ্টা করে দেখতে পারি। যখন আদিবাসীদের চাকরির জন্য রিক্রুটমেন্টের জন্য কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, তখন লোধা ছেলেমেয়েরা অ্যাপ্লাই করে না কেন?
হ্যাঁ হ্যাঁ, করে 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 এবং মেলাতেও আসে, তারা সুযোগ পায় না। তাদেরকে আমি চেষ্টা করছি দিদি, এসপি থেকে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়, ডায়েরি মানে ওই মানে কি ডিকশনারি কিনে দেওয়া হয়, সার্টিফিকেট থাকলে যদি দেখে চাকরি পাওয়া যায়। এবং যারা চুরি ছিনতাই করে তাদেরকে আমি সিলিন্ডার করেছি এবং তাদের জন্য আমি লোধাদের যাতে ভালো থাকে, ভালোভাবে বাঁচতে পারে, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। এবং পুলিশের চাকরি যে সার্টিফিকেটটা এসপি সাহেবের কাছে যদি সার্টিফিকেটটা থাকে, কোনো ট্রেনিংয়ে গেল, এই আমি সার্টিফিকেট পেয়েছি, তারা যদি আরও দশ মার্ক পায়, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। এদের জন্য একটু ভাবুন কি করা যাবে ছেলেদের জন্য।